আশা করি সবাই ভালো আছেন। আমাদের বালছিরা সোয়েবের পক্ষ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি জাহিদ গান মারতে এসেছি। তো আমাদের সোয়েব এখন গাড়ি চালাবে, মানে এই গাড়িটা চালাবে না, কিন্তু একটা বাইক চালাবে, আর ওয়ান ফাইভ।
আর ওয়ান ফাইভ না, কেটিএম দে।
তারপর আর ওয়ান ফাইভটা।
এই দে।
তো এই লোকটা এখন এই গাড়িটা চালাবে। হ্যাঁ, শুরু করো।
I will have this bike.
হুম, শুরু করো।
मजा आया।
वाह, क्या मजा आया। अरे देखो देखो कितना
कौन है ये लोग, कहां से आते हैं ये?
मजा आया।
मजा आ गया, इतना अच्छा बाइक, मजा आ गया, इतना अच्छा बाइक।
তা কি তোমার কি ভালো লাগতেছে? এদিকে আসো, এদিকে আসো। তুমি যে বাইকটা যে চালালে আর ওয়ান ফাইভ চালায় তোমার কেমন লাগলো?
মজা মজা। আর ওয়ান ফাইভ নাই, এটা কেটিএম।
কেটিএম। তা কেটিএম চালায় কই কই গেছ?
কেটিএম অত দূর যায় নাই, স্কুলের সামনে দিয়ে ঘুরছি, তারপরে
স্কুলের সামনে কেন গেছিলে? মেয়ে দেখতে?
না, এবি এবি ঘুরবার জন্যে।
টাকা কি বেশি হয়েছে নাকি?
টাকার অভাব নাই,
টাকার অভাব নাই দেখে তাই তো এখন পর্যন্ত তোমার একটা সাইকেল পর্যন্ত নয়।
সাইকেল নাই, গাড়ি কিনছে। এই যে
এটা তো তোমার চাচার গাড়ি।
চাচার গাড়ি, আমার গাড়ি, আমার গাড়ি চাচার গাড়ি
হ্যাঁ, তোমার চাচা ভিনো খাইতেছে, তুমি তো ভিনো খাইতেছো না। তুমি তোমার বাপের সাথে খাইতেছো। তোমার বাপে একটা স্কুটি কিনছিল, স্কুটিটা আছে না?
আছে।
হ্যাঁ, গুড। তাহলে তুমি কেটিএমটা কে কিনে দিছে?
কেটিএমটা তুমি কিনে দিয়েছিলাও।
ও, আমি কিনে দিছিলাম। আয়া কি মজা আয়া। তো শোনো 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 না, তো আমাদের সোয়াব অনেক লজ্জা পাইছে এখন। তো কেটিএম নিয়ে বলে গুয়াহাটি যাবে না? কই যাবা তুমি? গুয়াহাটি?